তুই আমারে বুই লাগিয়া বৃষ্টি ধরলি রিপনের হাত, হাজার কষ্ট বুকে বৃষ্টি কাটে এখন রাত। তুই আমারে বুই লাগিয়া বৃষ্টি ধরলি অন্য হাত, হাজার কষ্ট বুকে বৃষ্টি কাটে আমার রাত। তুই আমারে বুই লাগিয়া বৃষ্টি ধরলি রিপনের হাত, হাজার দাগা বুকে এখন কাটে আমার রাত। জিন্দা মরা মহিরা গেছি বৃষ্টি তোরি চলো না, তুই তো বৃষ্টি সুখে হাসলি নতুন ঠিকানায়। তুই তো বৃষ্টি সুখে আসলি নতুন ঠিকানা, নিজের হাতে পরাই দিলি বৃষ্টি জিন্দা লাশের কাপন। আত্মা সারা দেহ আমার কইরা দিলি দাপন, এমন আগুন জ্বালাইলি বৃষ্টি সরল কলিজায়, ইটের বাটার মতো বৃষ্টি পুরে হলাম চাই। তুই আমারে বুই লাগিয়া ধরলি অন্য হাত, হাজার কষ্ট বুকে এখন কাটে আমার রাত। নিজের হাতে পরাই দিলি বৃষ্টি জিন্দা লাশের কাপন, আত্মা সারা পাতে মারে তুই কইরা দিলি দাপন। এমন আগুন জ্বালালি ফাতেমায় আমার সরল কলিজা, ইটের বাটার মতো আমি পুরে হলাম ছাই। নিজের হাতে পরাই দিলি জিন্দা লাশের কাপন, আত্মা সারা পাতে মারে তুই কইরা দিলি দাপন। তুই আমারে বুই লাগিয়া ধরলি অন্য হাত, হাজার কষ্ট বুকে এখন কাটে আমার রাত। তুই তো এখন সুখে আসিস নতুন ঠিকানা, হাজার কষ্ট বুকে বৃষ্টি কাটে আমার রাত। নিজের হাতে পরাই দিলি ফাতেমা জিন্দা লাশের কাপন, আত্মা সারা বৃষ্টিরে তুই কইরা দিলি দাপন। এমন আগুন জ্বালাইলি ফাতেমায় আমার কলিজায়, ইটের বাটার মতো আমি পুরে হলাম চাই। তুই আমারে বুই লাগিয়া ফাতেমা ধরলি অন্য হাত, হাজার কষ্ট বুকে ফাতেমা কাটে এখন রাত। তুই ফাতেমায় বুই লাগিয়া ধরলি রিপনের হাত, হাজার কষ্ট বুকে এখন কাটে আমার রাত। জিন্দা মরা মইরা গেছি বৃষ্টি তোরি চলো না, তুই তো বৃষ্টি সুখে হাসলি নতুন ঠিকানা।